একদিন বই চাইলাম যে ভাই সারাদিন বন্দি করে রাখেন, কারোর সাথে কথা বলতে দেন না। দেবদুলাল, ওরে বললাম যে একটা বই নিয়ে এসে দেন একটু পড়ি। ও আল্লাহ, নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ে আমি করবো কি? পরের সপ্তাহে আর একটা বই চাইলাম, ও দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। ভাই আপনি আর বই পান না, হুজুর নতুন বই আনবো সামনে সপ্তাহে। নতুন বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধুর চীন সফর। গেল রাগ হয়ে, আরে বেটা মালায়নের বাচ্চা, আর কাজ পাও না ভণ্ডামি করে। কারণ আমি জানি যে আমার তালা লাগানো, ও তো ভেতরে আসতে পারবে না। ও ভেতরে আসতে হলে সোফারের না জেলারের বলা লাগবে, আবার তালা লাগানো, ওদিকে সিসি ক্যামেরা দেওয়া, ও তালা তো খোলার সাধ্য অন্য। ভেতরে থেকে শয়তানে যা গালি দেয় দিই, ও তো ধরতে তো পারবে না। যা তা বললাম। এই কথা বলেন না কেন? তারা তগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল। বাংলাদেশে অনেক আলেম আছে, অনেক পীর আছে, এরাও ঈমান এনেছে, কিন্তু তগুত ছেড়ে না দিয়ে। এই যে বাংলাদেশের জাতীয় মসজিদের সাবেক ইমাম রুহুল আমিন নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছিল। বলেন তো এই লোকটা কি ঈমান এনেছিল তগুত ছেড়ে দিয়ে না তগুত সাথে করে? এই জন্য এখন আর ঈমান টিকিয়ে রাখতে পারে না, ঝড় শুধু পাল্টিয়েছে, পালিয়ে চলে গেছে। এদেশে বহু পীর এরকম ছিল না, এই এলাকার বহু আলেম এরকম খোলস পাল্টিয়েছে। আলেমদেরই যদি অবস্থা হয়, তা আমরা যারা সাধারণ জেনারেল মানুষ, আমাদের ইমান তো কবে চলে গেছে সে রাজশাহী পার হই। এই জন্য ইমান আনতে হলে আগে তগুত ছাড়া লাগবে। কথা বলেন, তগুত ছেড়ে ইমান আনতে পারলে জীবনও আপনার ইমান কেউ টলাতে পারবে না, সে নারী হোক আর পুরুষ হোক। এই যে ডক্টর আফিয়া সিদ্দিকা আমেরিকার জেলখানায় বন্দী ছিল, একজন ডক্টর, কোরআনের হাফেজা, চোদ্দটা বিষয়ের উপরে তার ডক্টরের ডিগ্রি, এত বড় শিক্ষিত একজন মেয়ে লোক আমেরিকা তারে বন্দী করে রেখেছিল। এমন কোন দিন নেই কমপক্ষে দশ জন এই হায়নারা তারে ধর্ষণ করে নাই। বোনটাকে একেবারে দুর্বল করে ফেলেছে, কিন্তু এক চুলও ইমান থেকে টলাতে পারেনি। আমি জেলখানায় বসে একটা বই পড়েছিলাম, কারাগারে রাত দিন, জাইনাব আল গাজালি, একটা মেয়ে লোক। আমি সাতবার পড়েছি বইটা। একটা মেয়ে লোকের ইমান যে এত শক্ত হতে পারে, এটা পড়তাম আর নিজেকে একটু সাহস যোগাতাম যে আল্লাহ, আমি একটা পুরুষ মানুষ, একটা মেয়ে লোক যদি এরকম কঠিন পরিস্থিতি ফেস করতে পারে, আমার কি হয়েছে, আমিও পারবো ইনশাআল্লাহ।
এই জন্যে ওখানে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো আমারে। তো মাঝে মাঝে মানুষ হিসাবে আমারও দুর্বলতা আসতো, কিন্তু এই বইগুলো যখন পড়তাম দেখতাম না, দুর্বল হলে চলবে না। একটা মেয়ে লোক যদি এত কঠিন পরিস্থিতি সামাল দিতে পারে, আমি একজন পুরুষ মানুষ পারবো না মানে? তারপরও কঠিন হইতো, আমার তো যোগাযোগ বিচ্ছিন্ন। দুই নম্বরে চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রাখত, এরপরে সিসি ক্যামেরা দেওয়া, আমার সাথে কেউ যেন কথা না বলে। বলেন তো আমি একটা ছোট মানুষ, কয় বছরই আমার বয়স হয়েছে, এখনো নবুয়ত পাওয়ার বয়সও হয়নি, আমি তেত্রিশ বছর বয়স, তাহলে ওই সময় ছিল তিরিশ বছর। এইরকম কঠিন করার পরে ওরা বলেছিল যে যা যা বলছি এই দশটা পয়েন্ট শুধু আদালতে যে বলবেন, আপনাকে ছেড়ে দেবেন না, এই মিথ্যা কথা আমি বলতে পারবো না। শেষ পর্যন্ত বলেছিল যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আনবো, তুলে নিয়ে আসেন। তারপরে এই মিথ্যা কথা বলা সম্ভব না, এই কারণে আমার তিন বছর রেখে দিয়েছে। তাছাড়া আমি সে তিন দিন পরে কিন্তু বের হয়েছিল। একদিন বই চাইলাম যে ভাই সারাদিন বন্দি করে রাখেন, কারোর সাথে কথা বলতে দেন না। দেবদুলাল, ওরে বললাম যে একটা বই নিয়ে এসে দেন একটু পড়ি। ও আল্লাহ, নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও ছাতা পড়ে আমি করবো কি? পরের সপ্তাহে আর একটা বই চাইলাম, ও দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। ভাই আপনি আর বই পান না, হুজুর নতুন বই আনবো সামনে সপ্তাহে। নতুন বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধুর চীন সফর। গেল রাগ হয়ে, আরে বেটা মালায়নের বাচ্চা, আর কাজ পাও না ভণ্ডামি করে। কারণ আমি জানি যে আমার তালা লাগানো, ও তো ভেতরে আসতে পারবে না। ও ভেতরে আসতে হলে সোফারের না জেলারের বলা লাগবে, আবার তালা লাগানো, ওদিকে সিসি ক্যামেরা দেওয়া, ও তালা তো খোলার সাধ্য অন্য, ভেতরে থেকে শয়তানে যা গালি দেয় দিই, ও তো ধরতে তো পারবে না। যা তা বললাম। শেষে বলছে হুজুর ঠিক আছে আমি আর বই নিয়ে আসতে পারবো না। মানে বই যদি আপনি নিয়ে আসতে চান তাহলে নিয়ে আসবেন যে আমার ফাঁসি চাই। সবাই বই পড়তে নেই, পড়তে নেই মানে আমি মেজর ডালিম বলছি, এই বই নিয়ে আসতে পারেন না। পরে এক মুসলমান আশরাফুল এক কারারক্ষী আমার ভাগ্যে পড়লো, তারে বললাম যে ভাই এই যেখানে নাম লেখা থাকে, বললাম আপনি অন্তত তো মালায়ন না, আপনার তো অন্তত যাই হোক ইমান আছে, আপনি আমার একটু দুটো তাফসির নিয়ে এসে দেন তো। আল্লাহর ইশারা ও পরের দিন দুটো তাফসির নিয়ে এসেছে, তাফহিমুল কোরআন আর ফি জিলালিল কোরআন। আল্লাহর ইশারায় এই দুইটা সবচাইতে বেশি ভালোবাসি আমি, আরে দুইটাই নিয়ে এসে দিয়েছি।
এই জন্য ইমান যদি সত্যি আমরা আনি, ইমান আনতে হলে এই জাইনাব আল গাজালির মতো, ডক্টর আফিয়া সিদ্দিকার মতো, দেলাওয়ার ভাইয়ের মতো, শফিকুল ইসলাম মাসুদের মতো ইমান আনেন, তগুত ছেড়ে দেন, দুনিয়া একদিকে যাবে, আপনাকে টলাতে পারবে না। আর ইমান যদি আনেন ওই রুহুল আমিনের মতো, ফরিদউদ্দিন মাসুদের মতো, ঝড় উঠবে নওগাঁয়, পঁয়তাল্লিশ কিলোমিটার দূর নওগাঁ এখান থেকে। পাইলট আমারে বলছিল নওগাঁ থেকে এই জায়গাটা পঁয়তাল্লিশ কিলোমিটার, বলছে নওগাঁয় ঝড় উঠবে, এখান থেকে আপনার বাতি লিভে যাবে। যা, আমরা এমন ইমান চাই না। সুতরাং ইমানের প্রথম কর্মসূচি আমাদের সুদ ভিত্তিক অর্থনীতি, এটা বন্ধ করার জন্যেই আমরা এমন এমন মানুষ আজ পাঠাতে চাচ্ছি সামনে, এই দেশে যেন কিয়ামতের আগে কেউ আর সুদ খেতে না পারে। এটার জন্য যদি আপনি চেষ্টা করেন, যদি এদেশে বিধান কায়েম নাও হয়, কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে আপনি সওয়াব পেতেই থাকবেন। বললাম না, ইঞ্জিনিয়ার এনামুল হকের মতো মানুষ একশো একান্ন জন যাক, ওনারা পরের দিনই সংসদে বিল আনবে, আমরা নামাজের বিল চাই। কথা বলেন না কেন? তিনশো জনের ভেতরে একশো একান্ন জন যদি হাত তোলে, স্পিকার বাধ্য ওই বিল পাশ করতে। পরের দিন নামাজ পড়বে এদেশের কত কোটি মানুষ? আঠারো কোটি। বলেন বলেন, আপনি ভোট দিয়েছিলেন ইঞ্জিনিয়ারকে মাত্র একটা, ওনার দ্বারা যেহেতু হাত তোলার কারণে নামাজের বিধান কায়েম হয়েছে, সুতরাং এই দেশে আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, ওই সওয়াব আপনি একাই পাবেন। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এইটাই আমার রাজনীতি, কারণ আমি চাই সামনে নামাজের বিল সংসদে আনতে। আপনারা চান না? কারা চান দেখি লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ।